আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, স্পেশালি যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অ্যান্ড একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট হচ্ছে আপনারা অনেক সময় মিস করে ফেলেন বা এটা সম্পর্কে খুব একটা গুরুত্ব দেন না, সেটা হচ্ছে ইনকামট্যাক্স। সো ইনকাম ট্যাক্সটা কেন জরুরি এবং কেন আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই থাকতে হবে, এটা সম্পর্কে আপনাদেরকে আজকে একটু ডিটেলস বলবো। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ইনকাম ট্যাক্সটা কিন্তু আপনার অন্যান্য ডকুমেন্টসের মতোই one of the most important documents. এটা রিজন হচ্ছে, ফার্স্ট অফ অল, আপনি যখন একটা হচ্ছে বাহিরের কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করবেন ভিসার জন্য, ডেফিনেটলি তারা জানতে চাইবে যে আপনি আপনার কান্ট্রিতে as a person, as a citizen কেমন। সো আপনি যদি একজন ভালো সিটিজেন না হন, আপনার কান্ট্রিতে আপনার যদি কোনো ব্যাড রেকর্ড থাকে, ডেফিনেটলি তারা তাদের কান্ট্রিতে এরকম কোনো লোককে এন্টার করার সুযোগ দিতে চাইবে না। সো আপনি ফাইন্যান্সিয়ালি অনেক এলিজিবল, আপনার ফাইন্যান্সিয়ালি হচ্ছে অনেক ভালো একটা হচ্ছে পজিশনে আপনি আছেন, কিন্তু আপনি আপনার গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন না। এই জিনিসটা যখন কোনো ভিসা কনসুলেট বুঝবে বা দেখবে, তখনই কিন্তু আপনার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে যে definitely as a citizen you are not a good person. কারণ আপনি যদি নিজেকে একজন ভালো হচ্ছে নাগরিক হিসেবে প্রুফ করতে চান কোনো একটা ভিসা কনসুলেটের কাছে যার দেশে আপনি যেতে চাচ্ছেন, অবশ্যই আপনার ডকুমেন্টেশনের মধ্যে ইনকাম ট্যাক্সের পেপারসগুলো থাকতে হবে। এটা একটা রিজন। সেকেন্ড হচ্ছে গিয়ে যে কোনো ক্ষেত্রেই আপনার আর্নিং কি পরিমাণ আছে সেটার সাথেও কিন্তু ট্যাক্সটা কানেক্ট করছে। আপনি যদি একজন রেগুলার হচ্ছে ট্যাক্স পেয়ার হন, অবশ্যই সেটা প্রুফ করে যে আপনার যথেষ্ট আর্নিং আছে আপনার বাংলাদেশে, এজন্যই আপনি ট্যাক্স দিতে সক্ষম। যদি আপনার কোনো ধরনের ইনকামই ভালো না থাকতো, যাদের ইনকাম খুবই কম তাদের তো হচ্ছে রেগুলার লাইফ লিড করাটাই কঠিন হয়ে যায়, ট্যাক্স দেওয়া তো অনেক পরের বিষয়। সো ট্যাক্স নর্মালি তারাই পে করে যারা ফাইন্যান্সিয়ালি অনেক বেশি এলিজিবল, যারা ফাইন্যান্সিয়ালি স্ট্রং। সো আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা শো করার জন্য কিন্তু ট্যাক্স ডকুমেন্টগুলো ইম্পর্টেন্ট, যে আপনি আপনার দিক থেকে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বা আপনি আর্থিকভাবে অনেক যোগ্য একজন পার্সন এবং আপনি সেই যোগ্যতার কারণেই প্রতি হচ্ছে বছর আপনার ট্যাক্স দিচ্ছেন, আপনার গভর্নমেন্টকে আপনি হচ্ছে আয়কর দিচ্ছেন। সো এই জিনিসটা প্রুফ করা হচ্ছে আপনার কাজ, যে আপনি কোনো একটা দেশে ঘুরতে যেতে চান, ওই কান্ট্রির কনসুলেটের কাছে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাও প্রেজেন্ট করতে হবে। কারণ ঘুরতে যাওয়া, কোনো ভ্যাকেশনে যাওয়া, কোথাও কিছুদিন হচ্ছে গিয়ে টাইম স্পেন্ড করা, সেটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করে আপনার আর্থিক সক্ষমতার উপর, যে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু এলিজিবল এই পুরো বিষয়টাকে বেয়ার করার জন্য। আপনার যদি ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি না থাকে, আপনি ইউরোপের মতো একটা দেশে ঘুরতে যেতে চাওয়ার কোনো রিজনই নাই। সো এই যে আপনি ইউরোপে ঘুরতে যেতে চান বা ইউরোপে টুরিস্ট ভিসা চাচ্ছেন, এটা পাওয়ার আপনার কতটুকু যোগ্যতা আছে, সেই যোগ্যতাটা কিন্তু আপনার ট্যাক্সের মাধ্যমে আপনি বোঝাতে পারেন যে আপনি আপনার আর্থিকভাবে যথেষ্ট সক্ষম, আপনি ফাইন্যান্সিয়ালি অনেক ওয়েল এস্টাবলিশড, এভরি ইয়ার আপনি ট্যাক্স পে করছেন, আপনার আর্নিং থেকে যথেষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট হচ্ছে আপনি ওখানে দিয়ে দিচ্ছেন আপনার দেশের গভর্নমেন্টকে, অ্যান্ড এটাই আপনার ফাইন্যান্সকে খুব ভালোভাবে প্রেজেন্ট করে। সো এজন্য অবশ্যই যারা অ্যাপ্লিকেশন করবেন ট্যাক্স কখনো মিস করা যাবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে রিসেন্ট ইয়ার থেকে বিগত 2 বছর বা 1 বছর, অন্তত 1 বছর, অর্থাৎ মোট 3 বছর অথবা 2 বছরের হচ্ছে ট্যাক্সের পেপারস আপনার অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করার, কারণ এটা আপনাকে ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি যতটুকু দেখাবে ঠিক ততটুকুই আপনাকে একজন হচ্ছে ওয়েল এনাফ সিটিজেন হিসেবেও শো করবে বাইরের দেশের কাছে বা বাইরের দেশের কনসুলেটের কাছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে ইনকাম ট্যাক্সের পেপার কেন অনেক বেশি জরুরি। ডেফিনেটলি আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে এই পেপারগুলো সাবমিট করা একদমই মিস করা যাবে না। এছাড়াও আপনাদের ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।